হ্যালো গাইস, আপনার বন্ধু Bapi D Prince আবার এক নতুন ব্লগ নিয়ে এসেছি। চলো আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে সবজি চাষ কীভাবে হয়। তো আমার কাকা একটা এখানে সবজি বাগান লাগিয়েছে। তো সবজি বাগানটায় যে গাছগুলো আছে সেই গাছগুলোকে কীভাবে সেবা যত্ন করে আর কি দেখো আমার কাকা গাছগুলোকে কী করতে, কাকা এই গাছগুলোকে কী করতে
গোড়া খুঁজে দিচ্ছ,
গোড়া খসলে কী হবে?
গোড়া খুললে তাড়াতাড়ি বড় হবে, ফল দেবে।
আচ্ছা, এই গাছগুলো কি সব সব এরম ধরনের গাছগুলোকে, এটা কী গাছ? বেগুন গাছ তো?
বেগুন গাছ।
তো বেগুন গাছ, এই সব বেগুন গাছগুলোকে এরম করবে নাকি?
হ্যাঁ,
তো আর সব বেগুন গাছ কোথায়? এই সব রয়েছে নাকি?
এই আছে, ওই আছে।
আচ্ছা, পিছনে এই যে গাছগুলো, এইগুলো কী গাছ?
আলু গাছ,
আচ্ছা, এগুলো আলু গাছ। ওইগুলো
ওগুলো আলু গাছ।
তোমরা দেখতে পাচ্ছ আলু গাছ কী সুন্দরভাবে লাগিয়েছে। এখন তো আলু গাছ ছোটো আছে, তো আলু গাছ আরও বড় হবে, তাই তো? আলু গাছ আরও বড় হবে। এই যে আল মতন করে বানানো আছে, সেই আল আলগুলো যে উঁচু হয়ে আছে ওর নিচে আলু হবে। তখন নরম মাটি না হলে আলুটা ধরবে না, না তো আলুটা টাইট হয়ে গেলে আলুটা কাঁচা মানে গ্রিন ভাবে এসে যায়, তাই তো? তো গ্রিন ভাব এসে যায়, ওই জন্য আল মতন করে নরম করে দেওয়া আছে, যাতে কি আলুটা যখন হবে তখন আলুটা তাড়াতাড়ি ছিঁড়িয়ে নেওয়া যাবে এবং বের করে নেওয়া যাবে, না তো আলুটা নষ্ট হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাই এখানে। কাকা, এটা কি বাঁধাকপি গাছ না ফুলকপি গাছ?
বাঁধাকপি, এই যে এখানে তোমার দেখছিল।
আচ্ছা, এইগুলো বাঁধাকপি গাছ। আরও গাছ লেগিয়েছিল, জায়গাটা ফাঁকা আছে, তো এখন এই জায়গাটায় অন্য কোনো গাছ লেগেছে। কাকা হয়তো অন্য কী গাছ লেগেছে ওখানে?
শশা, ধনে পাতা, শশা,
ধনে পাতা, ধনে পাতা, শসা গাছ লেগিয়েছে। তো কাকা এখন এসব গাছের গোড়াগুলোকে ঠিক করতে, দেখো তোমাদেরকে দেখায় গাছের গোড়াগুলোকে। আমরা আজকের এইছি এখানে, জায়গাটার নাম হচ্ছে, কাকা জায়গাটার নাম কি?
সদরহাট
সদেরহাট। সদেরহাট এখানে আমরা এইছি, যেখানে গাছ আছে, মানে এখানে একটু চাষ করে, যেরকম তোমাদেরকে দেখাই ছোটো মোটো করে, যেরকম আলু গাছ, তারপরে আরও এদিকে লঙ্কা গাছ লেগিয়ে রেখেছে। তো তোমাদেরকে লঙ্কা গাছগুলো দেখাবো কাছ থেকে। এখন এই গাছের গোড়াগুলো দেখো খসে দিচ্ছে, যাতে কি ফলটা যেন ভালোভাবে হয়। কাকা ওইটা কী গাছ আছে? ওটা লঙ্কা গাছ, তাই তো?
লঙ্কা গাছ। হ্যাঁ,
তো এখন সব গাছগুলো ছোটো ছোটো আছে, গাছগুলো এখন বড় হবে। তো কাকা গাছগুলো বড় হতে কতদিন টাইম লাগবে?
দেড় মাস
দেড় মাস। দেড় মাস পরে ফের কি মানে ফল ধরবে না কি না তোলার টাইম ওইটা?
ফল ধরবে।
দেড় মাস লাগবে, ফল ধরবে, তারপরে কিছুদিন থাকবে, থেকে ফের ওই গাছগুলোকে তোলা হবে। চলো আমি তোমাদেরকে আর একটা গাছ দেখাই। তোমাদেরকে এত গাছ আছে অলরেডি, তো ঠিক আছে না? এটা কী গাছ আমি ঠিক ঠিক চিনতে পারিনি।
আচ্ছা ঠিক আছে,
এটা মনে হচ্ছে কড়াইশুঁটি গাছ। এই এটা কড়াই গাছ না, আমি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা কারা কারা চিনতে পারছো এটাকে কমেন্ট করো আমাকে, তবে আমি বুঝতে পারবো যে এটা কী গাছ আছে।